হ্যালো বন্ধুরা, আবার welcome আমার চ্যানেলে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে দেখতে সরস্বতী পুজো চলেই এলো। কাল সরস্বতী পুজো, মানে আমাদের পাড়ায় কালকে হবে সোমবার দিনকে। তাই জন্য আজকে কিছু কেনাকাটি করার আছে। তো চলো বাজারে যাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, এখনই বাড়ি এলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা।